আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণি বইটি থেকে পৃষ্ঠা নং একুশ পড়ব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমেই আমরা পৃষ্ঠা নং একুশ দেখে নেব। দেখো এখানে বেশ সুন্দর সুন্দর কিছু ছবি রয়েছে, কিছু খালি ঘর রয়েছে এবং সর্বশেষ নিচের দিকে দেখো একটা অনুশীলন দেওয়া রয়েছে। তো চলো আমরা শুরু করে দিই, দেখি প্রথমে কি লেখা রয়েছে। তো এখানে কি লেখা রয়েছে সেটা আমরা প্রথমে পড়ে নিই। দেখো এখানে কি লেখা রয়েছে, লেখা রয়েছে ছবি গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি। অর্থাৎ নিচে যে ছবিগুলো দেওয়া রয়েছে সেটা প্রথমে আমরা কি করব, গণনা করব। তারপর যে খালি ঘর রয়েছে সেখানে আমরা সংখ্যা লিখব যে কতগুলো ছবি রয়েছে। তো প্রথমে দেখো কত সুন্দর ছবি রয়েছে। কিসের ছবি এটা বলো তো? হ্যাঁ, এটা হচ্ছে কেকের ছবি। এটা তো দেখেই আমার মুখে একদম পানি চলে আসছে। আমি তো কেক খেতে খুব পছন্দ করি, তোমরা কি করো নাকি সেটা আমাকে জানিও। দেখো তাহলে এখানে কয়টি কেক রয়েছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এখানে ছয়টি কেক রয়েছে। তাহলে আমরা এই যে এখানে খালি ঘরে কি লিখব? আমরা খালি ঘরে ছয় লিখব। আমরা ছয় লিখতে পারি তো, উপর থেকে দাগ দিয়ে গোল করে। এই তো আমরা ছয় লিখে দিয়েছি। তারপর দেখো এখানে লাল লাল ফুল রয়েছে, এখানে কয়টি ফুল রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে আটটি ফুল রয়েছে। তাহলে আমরা এখানে খালি ঘরে কি লিখব? আমরা খালি ঘরে আট লিখব। আমরা আট লিখতে পারি তো? এই তো আমরা আট লিখে দিয়েছি। তারপর দেখো এখানে এটা কি ফল, তোমরা কি চিনো? এটা কি ফল বলো তো দেখি কি ফল? হ্যাঁ, এটা হচ্ছে আতা ফল। তো এখানে কয়টি আতা ফল রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে সাতটি আটা আতা ফল রয়েছে। তাহলে আমরা নিচে খালি ঘরে কত লিখব? সাত। আমরা সাত লিখতে পারি তো? আমরা আগের ক্লাসগুলোতেই শিখে এসেছি কীভাবে সাত লিখতে হয়, একদম গোল করে নিচে সোজা দাগ। এই তো আমরা আতা ফলে আতা ফল রয়েছে সাতটি, সেটা আমরা গণনা করে লিখে দিয়েছি। এরপর দেখো এখানে কি রয়েছে, এখানে চায়ের কাপ রয়েছে। তো এখানে কয়টি চায়ের কাপ রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে আটটি চায়ের কাপ রয়েছে। তাহলে খালি ঘরে আমরা কত লিখব? আমরা খালি ঘরে আট লিখব। আমরা একটু আগেও আট লিখে এসেছি। এই তো আমরা আট লিখে দিয়েছি। তারপর এখানে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বিড়াল বাচ্চা রয়েছে। তো এখানে কয়টি বিড়াল বাচ্চা রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে নয়টি বিড়ালের বাচ্চা রয়েছে। তো আমরা খালি ঘরে কত লিখব? আমরা খালি ঘরে লিখব নয়। আমরা নয় লিখতে পারি তো? আমরা খুব সুন্দর করে নয় লিখে দিয়েছি। তারপর দেখো এখানে কি রয়েছে, এগুলো এগুলো হচ্ছে নৌকা। তো এখানে কয়টি নৌকা রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে ছয়টি নৌকা রয়েছে। নিচে আমরা খালি ঘরে কত লিখব? নিচে আমরা খালি ঘরে ছয় লিখব।
তারপর দেখো এখানে বাসের ছবি রয়েছে। এখানে কয়টি বাসের ছবি রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে নয়টি বাসের ছবি রয়েছে। তাহলে নিচে আমরা কত লিখব? আমরা নিচে লিখব নয়। একটু আগে আমরা নয় লিখে এসেছি। এই তো আমরা সুন্দর করে নয় লিখে ফেলেছি। তারপর দেখো এখানে এগুলো কিসের ছবি, তোমরা কি বলতে পারবে? এগুলো তোমরা চিনো? এটা কিসের ছবি বলো তো দেখি, কে আগে বলতে পারো? হ্যাঁ, ঠিক ধরেছ, এটা হচ্ছে চালতা। তো এখানে কয়টি চালতা রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে সাতটি চালতা রয়েছে। তাহলে আমরা নিচে কত লিখবো? আমরা নিচে এই যে এখানে খালি ঘরে লিখবো সাত। তারপর দেখো এখানে কিসের ছবি এগুলো বলো তো দেখি। এগুলো হচ্ছে পেয়ারার ছবি। এখানে কয়টি পেয়ারা রয়েছে আমরা গণনা করে ফেলি। চলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশটি পেয়ারার ছবি রয়েছে। আমরা এই তো খালি ঘরে এখানে কত লিখবো? একে শূন্য দশ। আমরা কত লিখবো খালি ঘরে? একে শূন্য দশ। তারপর দেখো আরও একটা সুন্দর ছবি রয়েছে। এটা কিসের ছবি? এটা হচ্ছে আইসক্রিমের ছবি। উফ, মিষ্টি এই ধরনের জিনিসপত্র দেখলেই আমার মুখে পানি চলে আসে। দেখি এখানে কয়টি আইসক্রিম রয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশটি আইসক্রিমের ছবি রয়েছে। আর নিচে আমরা কত লিখব? আমরা খালি ঘরে লিখব একে শূন্য দশ। তারপর দেখো এখানে তালের ছবি রয়েছে। তালের বড়া খেতে কে কে পছন্দ করো আমাকে বলো। দেখো এখানে কয়টি তাল রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে আটটি তালের ছবি রয়েছে। নিচে আমরা কত লিখব? আট। নিচে আমরা কত লিখব? আট। তারপর দেখো এখানে শাপলা ফুলের ছবি রয়েছে। তো কতটি শাপলা ফুল রয়েছে আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে নয়টি শাপলা ফুলের ছবি রয়েছে। নিচে খালি ঘরে কত লিখব? নয়। এই তো আমরা নয় লিখে দিয়েছি। তারপর দেখো এখানে একটা অনুশীলন দেওয়া রয়েছে। কি লেখা রয়েছে দেখো, তোমার কয়টি খাতা, কয়টি বই ও কয়টি পেন্সিল আছে তা গণনা করে বলো ও লেখো। তো তোমাদের এটা কাজ থাকলো। দেখো তোমার ব্যাগের ভিতর তোমার কয়টি খাতা রয়েছে, কয়টি বই রয়েছে আর কয়টি পেন্সিল রয়েছে, সেই সংখ্যাটা কোথায় লিখবে বলো তো? তোমাদের খাতাতে লিখবে। এই তো দেখতে দেখতে এই পৃষ্ঠা নং একুশ আমরা খুব সুন্দর করে শেষ করে ফেললাম। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।